So hello everyone, welcome to another new vlog. আজকে হচ্ছে নবমী। তো নবমীতে আমি একদম একটা সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করেছি। এই শাড়িটা আমি এবার পুজোতে নিয়েছি, অষ্টমীতে এটা পরে অঞ্জলি দিয়েছিলাম, বাট কালকে কোনো রকমই মেকআপ করিনি, সকাল সকাল অঞ্জলি দিয়ে চলে এসেছিলাম। সো ভাবলাম এই শাড়িটাই রিপিট করি, হালকা মেকআপ। আজকে আমরা কোথায় যেতে চলেছি সেটা তোমরা ব্লগটা কন্টিনিউ করলেই বুঝতে পারবে। কিছু বাইরের ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যানিং আছে, তো বা আমাদের সাথে যাই হোক। সো এখানে আমি ফুললি রেডি, এখন জাস্ট বেরিয়ে পড়ার পালা। তো আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
সো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, আর এদিকে দেখলাম নবমীর অঞ্জলি চলছে। সো এই পুজোটাই আমরা একটু দেখে নিচ্ছিলাম। ইতিমধ্যে আমাদের গাড়িও চলে এসছে। গাড়িটা সেদিন আসতে একটু লেট হয়েছিল, যাই হোক আমরা মোটামুটি 12টার দিকে এখান থেকে রওনা দিই। প্রথমে আমরা কাকরসিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাস্তার এই যে দুধারে গাছগুলো এতই সুন্দর লাগে দেখতে, আমি তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। যাই হোক, সেদিনের ওয়েদারটা প্রচণ্ড ভালো ছিল। আমরা লাকিলি এরকম ওয়েদার পেয়ে গেছিলাম, কারণ আগের দিন রাত্রে খুব বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব ভালো ছিল। যাই হোক, কথা বলতে বলতে আমরা কাকরসিং পৌঁছে গেছি। আর কাকরসিংয়ে আমার প্রথমবার ছিল, আমি এর আগে কখনো কাকরসিংয়ে আসিনি। সত্যি বলতে প্রথমবার এসে যেটা বুঝলাম, এখানকার পরিবেশটা সম্পূর্ণ আলাদা। এখানে আসলে একদম ছোটোবেলার মতন একদম পূজার যে ভাইবটা পাওয়া যায়, সো খুবই ভালো লাগলো। আর এখান থেকে আমরা আবার রওনা দিয়ে দিলাম একবারে কালিয়াগঞ্জের উদ্দেশ্যে। সো আমরা পৌঁছে গেছি প্রথমে কালিয়াগঞ্জের নসিরহাট প্যান্ডেলের একদম সামনে। এখান থেকে আমরা প্রথমে নসিরহাটটা দেখে নিব, দেন আমরা লাঞ্চ করে আবার বাকি ঠাকুরগুলো দেখব। সো সেই মতোই আমরা চলে গেলাম ভিতরে। সো এই হচ্ছে নসিরহাটের প্যান্ডেল, খুব সুন্দর একটা থিম করেছিল সেখানে। অলরেডি আমি এটার একটা সিঙ্গেল ভিডিও করে পোস্ট করেছি, অনেকেই সেই ভিডিওটাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছো। সো আরেকবার করে এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা থিম, আমার তো প্রচণ্ড ভালো লেগেছিলো এই প্যান্ডেলটা। আর আমরা যেদিন গেছিলাম ওদিন ওয়েদারটা এত সুন্দর, প্রত্যেকটা জিনিস একদম পারফেক্টলি ম্যাচ করছিল, তো খুব ভালো লেগেছে আমাদের প্রত্যেকের এই ঠাকুরটা। তো এই হচ্ছে মায়ের প্রতিমা, একদম ভিন্ন স্বাদের একটা প্যান্ডেল। তোমাদের এই প্যান্ডেলটা কেমন লাগলো, এই থিমটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারো।
ও, এখানেই সব বিসর্জন হয়।
সো তখন বাজে অলরেডি দুপুর 2টো, তাই জন্য আমরা ডিসাইড করলাম আগে লাঞ্চটা সেরে নিই, তারপরে আমরা বাকি ঠাকুরগুলো দেখব। সেই মতোই আমরা চলে আসলাম হোটেল সুরুচিতে। প্রচণ্ড ভিড় ছিল, তো যেহেতু যাওয়ার সময় আমরা বলে গেছিলাম তাই খুব তাড়াতাড়ি আমাদের জন্য জায়গা ম্যানেজ হয়ে গেছে। সো যাই হোক, এখানে আমি আর পার্থ বসে পড়েছি, আর আমার শ্বশুর শাশুড়ি মা বাবা একসাথে বসেছে। আমার শ্বশুর আর আমার মা দুজনে খেয়েছিল ইলিশ মাছ, আর আমরা সবাই মাটন। সত্যি কথা বলতে মাটনটা অসাধারণ, ইলিশ মাছটাও খুব সুন্দর ছিল। পিসগুলো শুধু দেখো, বিশাল বড় বড় পিস। সত্যি বলতে খাওয়া নিয়ে কোনো কথা হবে না, প্রচণ্ডই ভালো ছিল খাবারগুলো। পূজা অনুযায়ী এত সুন্দর খাবার পাওয়া ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমরা এরপরে চলে আসলাম সোজা শেঠ কলোনির পুজোটা দেখতে। এখানের থিমটাও বেশ সুন্দর করেছে, যদিও এই প্যান্ডেলটা এর আগের বার আমাদের কালী পূজার সময় রামকৃষ্ণতে হয়েছিল, প্লাস হিলিতেও এই প্যান্ডেলটা আমরা দেখেছিলাম, তাই খুব একটা নতুনত্ব কিছু লাগলো না, বাট প্যান্ডেলটা সত্যিই ভালো।
কি যেন অরবিন্দ রামকৃষ্ণ, ওই সেম
সেম প্যান্ডেল। হ্যাঁ, রামকৃষ্ণ তো হয়েছিল, হিলিতেও হয়েছিল।
হিলিতে করছিল না এরকম।
এরপর সেখান থেকে আমরা আরেকটা প্যান্ডেল দেখতে চলে আসলাম। এটাও বেশ ভালো করেছিল, পুরো ক্রিকেট নিয়ে একটা থিম ছিল।
আমার বাবা পাগলা বাবা ভোলা মহেশ্বর।
আর এখানে ঠাকুরটাও একদম অন্য ধরনের ছিল। তো এই হচ্ছে মায়ের প্রতিমা, একদমই অন্য ভিন্ন স্বাদের একটা প্রতিমা করেছে এখানে, আমার বেশ ভালোই লেগেছে। প্যান্ডেলটা খুব সিম্পল হলেও বেশ সুন্দর আর খুব ইউনিক একটা থিম ছিল, তো আমার বেশ ভালোই লেগেছে। তোমাদের এই প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা সোজা রওনা দিই রূপাহারের উদ্দেশ্যে। সো অনেকটা জার্নি করে আমরা ফাইনালি পৌঁছে গেছি রূপাহারের এই পূজা মণ্ডপে। খুব সুন্দর একটা ইউনিক প্যান্ডেল এখানে করেছিল। যারা রায়গঞ্জে থাকো তারা অনেকেই এই প্যান্ডেলটা ভিজিট করেছো, যারা দেখোনি তাদের জন্য থাকলো আমার এই ভিডিওটা। তোমরা আমার ভিডিও থ্রুতে এই প্যান্ডেলটা একবার ঘুরে দেখে নাও। রূপাহারের প্যান্ডেলটা পরিদর্শন করে আমরা আবার গাড়ি করে রওনা দিয়ে দিলাম টুঙ্গিদিঘির উদ্দেশ্যে।
সো এই হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন, সেটা হচ্ছে টুঙ্গিদিঘি। এখানে ঠাকুরটাই আমরা পরিদর্শন করার জন্য অনেকটা জ্যাম পেরিয়ে ফাইনালি এই লম্বা লাইনে যাওয়ার জন্য প্রস্তুত। তো চলো আমাদের সাথে তোমরাও একবার প্যান্ডেলটা ঘুরে দেখো। আমাদের সমস্ত ঠাকুর পরিদর্শন করা হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। সত্যি কথা বলতে আজকের ব্লগটা একটু লেন্দি হলেও যারা শেষ অবধি দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি এই ব্লগে কিছু তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই প্রোফাইলটাকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ব্লগটা এখনও এন্ড হয়নি, আমরা সেখান থেকে ফেরার পর রাতে আমাদের পূজা মণ্ডপে বসে আড্ডা দিয়েছিলাম।
বৃষ্টি নামছে,
মিষ্টি লাগছে। আর এদিকে আমার ছোট ননদিনী পুরো একদম নায়িকা নায়িকা লুক নিয়ে এসেছে।
বেশি হয়ে গেল না, কুছ ज्यादा नहीं हो गया?
খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি। আমরা এখানে একটু আড্ডা দিচ্ছি, জেম্মা হাই করো।
আর এই চেহারা ছবি তুলো না, এটা আরেকবার নাও।